আসসালামু আলাইকুম। শুরু করছি মন বাড়িয়ে ছুঁই পর্ব সাত। লিখেছেন ফাবিহা মমো। রাতে সেই চুমুক ঘটিত ঘটনার পর আর কোনো ঝামেলা হয়নি। মাহাতিমের কাছ থেকে অনাকাঙ্ক্ষিত ইশারা পেয়ে বুদ্ধির দরজা তখনও খোলেনি। কেন মাহাতিম চায়ের কাপে সেই চুমুক স্থানে আঙ্গুলের টোকা মারল সেটি নিয়ে পুরো রাত ভেবেছে মেহনুর, কিন্তু আফসোস সে কিছুই ধরতে পারেনি। সকালটা নির্লিপ্তভাবে কেটে গেলে মহিলারা দুপুরের রান্নায় মনোযোগ দিতে চলে যায়। এদিকে সৌভিকরা এসে আঙ্গিনায় বসে আড্ডার মজলিস বসায়। দুই দল বিভক্ত হয়ে মোবাইলে লুডো খেলার ভান করে গোপন আলাপ শুরু করে। গোল করে পুরো আট মাথা একসাথে লাগিয়ে মোবাইল স্ক্রিনে দিকে দৃষ্টি রাখে। সবাই এমন একটা ভঙ্গি ধরল যেন লুডো খেলার জন্য সবাই একত্র হয়ে হয়েছে এখানে। ফারিন ফিসফিসিয়ে সবার উদ্দেশ্যে নিচু সুরে বলল, আজকের প্ল্যান বলো জলদি। আর বিগ ব্রোর জন্য কি মেহনুরই ফাইনাল? ওটাই কি ফিক্সড? ফারিনের উত্তর শুনে সামিক লুডোর লাল গুটিতে ক্লিক মেরে চাল দিয়ে বলল, হুম, ওই মেয়েই ফাইনাল, ওটাই ডান। সামিকের জবাব শেষ হতেই নীতি উদ্বিগ্ন সুরে বলল, মেয়েটা কি বয়সে বেশি ছোট হয়ে যায় না? শানাজ হলে মেবি পারফেক্ট হয়, কি বলো সবাই? নীতির বেকুব মার্কা কথায় চটে উঠল তৌফ। ভ্রু কুঁচকে রাগের দৃষ্টিতে তাকালে ওর দিকে, কণ্ঠ নিচু করে ক্রুদ্ধভাবে বলল, কে তোর নাম নীতি না দিয়ে দুর্নীতি দেওয়া উচিত ছিল। যদি আরেকবার এমন বীজ মার্কা কথা বলস, থাপড়ায় একেবারে কানের চামড়া লাল বানায় দেব। তৌফের উগ্র কথায় বিরক্ত হল নীতি। নিজেকে সামলে নিয়ে কিঞ্চিত পরিমাণে রাগ দেখিয়ে বলল, তোমার সমস্যা কি তৌফ ভাই? কথায় কথায় এমন থাপ্পড় মারার কথা আসে কেন? মেহনুর যে বয়সে ছোট সেটা কি তোমরা বুঝতে পারো না? ওই মেয়ে যদি ভাইকে দেখভাল করতে না পারলো তখন তোমরা কি করবা? তাছাড়া মেহনুর যে ভাইয়ার দিকে ওই নজরে তাকায় না সেটা কি খেয়াল করেছো? নীতির কথার যুক্তি দেখে এবার এবার সৌভিক মুখ খুলল, দেখ নীতি, আমরা সবাই জানি মাহাতিম কেমন লাইফ লিড করে। ওর জন্য কি ঠিক কি বেঠিক এসব নিয়ে আমাদের চিন্তা করার লাভ নেই। আমি নিজে মাহাতিমের সাইড থেকে মেহনুরের জন্য পজিটিভ সাইন দেখেছি। যদিও সাইনটা হ্যাপি ছিল না, তবুও ফার্স্ট টাইমের জন্য হলেও মাহাতিম আনসারির মধ্যে এমন একটা নেচার দেখাটা বড় সৌভাগ্যের ব্যাপার। তুই নিজে একবার ভাব দেখ, একটা ছেলে কি শুধু শুধুই কারণ ছাড়া একটা মেয়ের জন্য আরেকজনের উপর শোধ তুলবে? সুরাইয়ার যেই হাল করেছে, অ্যাটলিস্ট আমরা সবাই বুঝে গেছি he is on the line.
ও বেহুদা কারণে কারোর প্রতি সদয় হতে চায় না। তোদের সাথে কিছু উল্টাপাল্টা করতে নিলে ও যে কি অবস্থা করে সেটা আর বলার প্রয়োজন মনে করলাম না। জাস্ট এটাই মাথায় রাখ, মাহাতিম যেন ভুলেও এখান থেকে যেতে না পারে। ওর পাসপোর্ট কোনোভাবেই ওর হাতে দিবি না। সৌভিকের শাসানো বাণী শুনে সবাই সম্মতি জানিয়ে সভা ভঙ্গ করল। ফারিন ও প্রীতি পুকুর পাড়ে চলে গেল। শামিক চলে গেল নিজের রুমে। এদিকে নীতি কোনোভাবেই ঠান্ডা হতে পারছে না। বারবার মন বলছে মাহাতিমের জন্য মেহনুর হয়তো ঠিক হবে না, তবুও নিজের মনকে বুঝ দিয়ে যাচ্ছে মাহাতিমের জন্য এটাই সম্ভবত বেটার অপশন হবে। মেহনুর ঠিকই আজ নয়তো কাল মাহাতিমের প্রতি নরম হয়ে যাবে। মনের মধ্যে যত ভয়জনিত ভীতি থাকবে সেগুলো একটু একটু করে দূর হয়ে যাবে ওর। শাহনাজের সাথে গল্প করার জন্য নীতি ওর রুমের দিকে যেতে থাকলো। নীতি নিজের মনে যখন এসব নিয়ে চিন্তা করছিল তখন হঠাৎ করে ওর দৃষ্টি সাবার রুমের দিকে আটকে গেল। সাদা শার্ট পরুয়া তরুণ সাবার রুমে ঢুকে দ্রুত ভেতর থেকে দরজা আটকে দিচ্ছিল। এমন আশ্চর্য আশ্চর্যজনক দৃশ্য দেখে কয়েক মিনিটের জন্য স্তব্ধ হয়ে গেল নীতি। কি দেখল চোখে? সাবার রুমে তরুণ ঢুকে দরজা আটকে দিচ্ছে। বাড়ির মানুষ যদি এই ঘটনা জানতে পারে তাহলে কি কাণ্ড হতে পারে জানা আছে? নীতি কিছু সময়ের জন্য চিন্তা চেতনা হারিয়ে ফেলল। কিছু না ভেবে সাবার রুমের দিকে দুমাদুম এগোতে লাগলো। অচিন্তনীয় অবস্থায় ফেসে গিয়ে শেষমেশ পা থামিয়ে দাঁড়িয়ে পড়ল নীতি। আর সেদিকে এগোলোও না সে। শাহনাজ রুমের দিকে পা ঘোরাতেই শাহনাজের রুমেও আজগুবি ব্যাপার দেখল। শাহনাজও অজানা কারণে ভেতর থেকে দরজা লাগিয়ে দিয়েছে। নীতি দুদফা আশ্চর্য হয়ে বুক ভর্তি নিঃশ্বাস নিল। সেটা নির্লিপ্তে ছেড়ে দিতেই বন্ধ দরজার তিনবার টোকা মারল। নীতি যেই দ্বিতীয়বার কড়া মারার জন্য হাত উঠাবে ঠিক তখনই খট করে দরজা খুলে গেল শাহনাজের। শাহনাজ কেমন অপ্রতিভ মুখ জোরপূর্বক হাসি পেনে নীতির দিকে তাকিয়ে আছে। নীতি সেটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকলে এক পর্যায়ে প্রসন্ন গলায় প্রশ্ন করে, তোমার দরজা খুলতে দেরি হলো কেন? কথাটা শুনে শাহনাজের মুখ যেন অপ্রস্তুত হয়ে উঠল। নিজেকে যথাসাধ্যভাবে স্বাভাবিক করে ঠেলে ঠুলে হাসি টেনে বলল, আসলে কুচি ঠিক করছিলাম তো, এই জন্য দরজা লাগিয়েছিলাম। উত্তরটা সম্পূর্ণ বেখাপ্পা লাগলো নীতির কাছে। যে মেয়ে অন্য সময় দরজা খোলা রেখে শাড়ি বদল করে, সেই মেয়ে সামান্য কুচি ঠিক করার জন্য দরজা লাগিয়ে দেবে, এটা কেমন রহস্য রহস্য লাগলো। তার উপর শাহনাজের চেহারাও কেমন চোরের মতো কাচুমাচু করছিল। নীতি কিছু বলবে তার আগে শাহনাজ জরুরি কাজের অজুহাতে মুখের উপর দরজা লাগিয়ে দিল। দু বোনের রুমের ভেতর কিছু যে কাহিনী রটছিল সেটা আঁচ করতে পারে নীতি।
চুপিসারে সাবার রুমের দিকে এগিয়ে চারপাশে সতর্ক দৃষ্টিতে দেখে নিল। কেউ এই মুহূর্তে ওকে দেখছে কিনা সেটা ভালোভাবে পর্যবেক্ষণ করল। ডানে বামে কাউকে দেখতে না পেয়ে বন্ধ দরজার কান রাখল নীতি। ডান কানের কর্ণকুহরে এমন একটা শব্দ এলো, তৎক্ষণাৎ চমকে উঠল, কয়েক পা পিছিয়ে গেল সে। বুকের উপর হাত রেখে জোরে জোরে নিঃশ্বাস নিতে তাড়াতাড়ি দৌড় লাগিয়ে মাহাতিমের রুমে এসে পৌঁছালো। মাহাতিম তখন খাটের উপর দুহাত এবং ফ্লোরের সাথে পা ঠেকিয়ে ননস্টপ ভঙ্গিতে পুশ আপ ক্ল্যাপ করছিল। রুমের ভেতর হড়মড় করে নীতি ঢুকে পড়লে চকিত ভঙ্গিতে কপাল কুঁচকে ওর মুখের দিকে তাকালো মাহাতিম। সাথে সাথে মাহাতিম পুশ আপ থামিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। উন্মুক্ত গায়ে দ্রুত টি শার্ট জড়ানোর জন্য খাটের উপর থেকে খুলে রাখা টি শার্টটা নিল। নীতির হাঁপানো অবস্থা দেখে কপালে ভাঁজ ফেলে প্রশ্ন ছুড়ে বলল, কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন? পানি খাবি? নীতি ওই অবস্থায় হাঁটুতে দু হাত রেখে মেঝের দিকে তাকিয়ে না বোধকে ইশারা করল। মাহাতিম টি শার্টটা গায়ে জড়াতেই চুলে বেগ ব্রাশ করা অবস্থায় নীতির দিকে এগিয়ে গেল। নীতি তখন হাঁপানি শেষ করে একটু ধাতস্থ হয়ে সোজা হয়ে দাঁড়ালো। মাহাতিমের দিকে আতঙ্কিত দৃষ্টিতে সবকিছু খুলে বলল। সবকিছু শুনতে শুনতে কপালের ভাঁজ আরও কুঁচকে আসছিল মাহাতিমের। নীতিকে চুপ থাকতে বলে দ্রুত রুম থেকে পাঠিয়ে দিল ওকে। ঘটনা আরও তলিয়ে দেখার জন্য চিন্তা করতে থাকলো সে। সাবার ঘটনাতে নিশ্চয়ই বিরাট অজানা রহস্য আছে। সাবা কাল রাতেও সন্দেহজনক কাজ করেছে। এ বিষয়ে যদি বাড়ির মানুষ কেউ জানে না, কিন্তু সবার অগোচরে নির্ঘাত খারাপ কিছু হচ্ছে। কাল রাতে কেন কান্না করলো ও? সাথে কি সৌভিকের সাথে কোনো সম্পর্ক ছিল? গ্রাম্য প্রকৃতি বিকেলের দিক শান্ত হয়ে গেল। পাখিদের কলরব গাছের ডালে ডালে বেড়ে উঠল। আকাশ হয়ে উঠল রোমাঞ্চকর। চারপাশ হয়ে উঠল আরও সুন্দর, মনোহর, মনোরম ভঙ্গিতে শীতল। মোল্লাবাড়ির সামনে যেই মঠো পথের রাস্তা রয়েছে সেখান দিয়ে গ্রামের মানুষ অনাগ্রহ ভঙ্গিতে চলাচল করতে লাগলো তখন। কিছু মানুষ বাজারে নিয়ে বাড়ির দিকে ছুটছিল। বারান্দা থেকে দূরের পুকুরটা তখন স্পষ্টরূপে দেখা যাচ্ছিল। পুকুরের পানিতে শুভ্র বর্ণের পাতিহাঁসগুলো কোমল চিত্রে সাঁতার কাটছিল। দোতলার মস্ত বারান্দায় দাঁড়িয়ে মাহাতিম সে দৃশ্যগুলো শান্ত ভঙ্গিতে দেখছিল। ঠান্ডা মৃদু বাতাসে গা এলিয়ে মনের সব ক্লান্তি যেন দূর হয়ে যাচ্ছিল। কাঠের রেলিংয়ের দুহাত ফেলে সেই বাতাসে গা ছেড়ে চোখ বন্ধ করালো মাহাতিম। কানে শোঁ শোঁ করে বাতাসের প্রতিধ্বনি শোনা গেল। মনের মধ্যে সূক্ষ্ম আছে দরুন কিছু মুহূর্তের ভাবতে লাগলো।
আনচান করে বুকের মধ্যে কোথাও যেন উসখুস করে উঠল কিছু তীব্র আকাঙ্ক্ষার প্রতি। চোখের মানস পটে ভেসে উঠল কেশবতী বালিকার ছবি। কিন্তু সেই ভাবনার রেশ কেটে দিয়ে রুমে প্রবেশ করল মার্জা। পেছন থেকে মাহাতিম ডাক দিতেই রুমের দিকে ফিরে তাকালো মাহাতিম। রেলিং থেকে হাত সরিয়ে চলে গেল রুমের ভেতর। মার্জা ছেলের বিছানায় এসে নম্রভাবে বসলেন। মাহাতিম পা চালিয়ে ক্লান্ত ভঙ্গিতে বিছানায় উঠে পড়ল। মায়ের কোলে মাথা ছেড়ে অলস আলস্য ভঙ্গিতে শুল। সুন্দর দৃষ্টিজোড়া চোখ দুটো বন্ধ করে নিল। মার্জা আঙ্গুলের ডগায় ছেলের চোখের পাপড়ি বুলিয়ে ওর চুলের মধ্যে আঙ্গুল চাল চালনা করতে লাগলেন। ছেলের মুখের পানে দৃষ্টি দিয়ে মুগ্ধ নয়নে বিহ্বল হচ্ছিলেন। ক্লিন শেভ করা গালটায় দু হাত রেখে মাথা নুয়ে টুপ করে ছেলের কপালে স্নেহের এক চুমু বসিয়ে দিলেন। মাহাতিম চোখ বন্ধ করা অবস্থায় মায়ের অকস্মাৎ কাজে মৃদু ভঙ্গিতে হেসে দিল। সেই হাসিটা সুন্দরভাবে বজায় রেখে মায়ের একটা হাত টেনে নিজের গালে চেপে ধরল। সরল গলায় শান্ত ভঙ্গিতে মায়ের উদ্দেশ্যে বলল, বাড়ি কবে যাব মা? অনেক দিন তো হলো হয়ে গেল, এবার কি বাড়ি ফেরা উচিত না? আমার যে ছুটি শেষ হয়ে আসছে, বাসায় কিছু সময় কাটানোর সুযোগ না পেলে কাজে মন লাগাতে পারবো না। মার্জা বেশ উদাস ভঙ্গিতে হতাশার নিঃশ্বাস ছাড়লেন। শান্ত চক্ষু দুটো বিছানায় ঘেঁষা জানালার বাইরে ফেলে বিকেলের আকাশে তাকালেন। অনেকক্ষণ যাবৎ চুপটি থাকার পর হঠাৎ নীরবতা ছিন্ন করে অন্যমনস্ক ভঙ্গিতে বললেন, তুই কি বিয়ে করবি? করবি না মাহাতিম? এভাবেই সারা জীবন একা থাকবি? এবার তো নিজের দিকটা দেখ, নিজেকে নিয়ে একটু চিন্তা কর, আর কত একা থাকবি? মায়ের উদাস গলার কণ্ঠ শুনে চট করে তাকালো মাহাতিম। মায়ের মুখটা ভীষণ করুণ দেখালো তখন। দৃষ্টি দুটো কেমন নিগূঢ় বিষণ্ণতায় ছেয়েছিল তার। গালের উপর থেকে মায়ের হাতটা টেনে ঠোঁটের উপর আনলো মাহাতিম। চোখ বন্ধ করে হাতের তালুতে নিজের উষ্ণ ঠোঁট ছুঁয়ে দিল। সেই শক্তিহীন লাবণ্যহীন কুঁচকানো চামড়ার হাতটা নিজের দুহাতে মাঝে আঁকড়ে ধরল। নিচু সুরে আক্ষেপ ভঙ্গিতে মার্জার দিকে তাকিয়ে বলল, বিয়ে নিয়ে তর্ক করতে চাই না মা, এই ব্যাপারটার জন্য একদম ফোর্স করো না। তুমি এসব ব্যাপারের জন্য আমাকে একা ছেড়ে দাও। আমি সত্যি এই মুহূর্তে বিয়ের জন্য আগ্রহী নই। মার্জা ছেলের বিমত ভাব দেখে তৎক্ষণাৎ জানালা থেকে মুখ ফিরিয়ে তাকালেন। মাহাতিমের দিকে প্রশ্নবিদ্ধ চাহনিতে কপাল কুঁচকে জিজ্ঞাসা করলেন, এখানে তোর সমস্যা সমস্যাটা কোথায় মাহাতিম? উল্টো তোর বউ খোঁজার জন্য তোর মামিকেও কাজে লাগিয়ে দিয়েছি। মাহাতিম, তুই একটাবার হ্যাঁ বল, আমি তোর জন্য সব থেকে সুন্দরী গুণবতী রূপসী বউ এনে দেব। তুই শুধু সম্মতি দে মাহাতিম, আর একা থাকিস না। অন্তত এইবার বিয়েটা কর, আমার জন্য মেয়ে দিয়ে যা।
আমার মেয়ে পালার শখটা পূরণ কর মাহাতিম, তুই তো ছুটি কাটিয়ে চলেই যাবি। এদিকে আমার দিকটা কি কখনো চিন্তা করেছিস? ভেবেছিস আমি কেমন করে একা বাড়িতে থাকি? মাহাদির জন্য পুরো সময়টা ছেড়ে দিল। আমার মন তো সেই কবে থেকে মেয়ের প্রতি আটকে আছে। এবার অন্তত হ্যাঁ বলে দে মাহাতিম। তুই একবার হ্যাঁ বললেই আমি খবর পাঠিয়ে তোর মামির সাথে সব কিছু পাকা করে ফেলব। মাহাতিম কোনো উত্তর দিল না, হামেশার মতোই চুপ করে রইল। কিন্তু চুপের রেশ বেশিক্ষণ না যেতেই হঠাৎ বিগলিত কণ্ঠে সে বলল, মা, আমার বোনে এত এক্সাইটেড কেন? আমার বয়সকে চোখে দেখেছ? আমার সাথে যেগুলো পড়তো সেগুলো পঁচিশের মধ্যেই বিয়ে করে এতদিন দু বাচ্চার বাপ পর্যন্ত হয়ে গেছে। এই তথ্য যদি বাইরে পাচার করি, কোনো ভদ্র ঘরের মেয়ে কিন্তু আমার জন্য আসবে না। বাকিটা রইল আমার স্ট্যাটাস আর ক্লাস, সেগুলো দেখে বিয়ে করার জন্য অবশ্যই মেয়ের কমতি হবে না। কিন্তু তুমি তো জানো আমি এসবের অভ্যস্ত না। ওইসব মেয়ে দেখলে আমরা মুখ কম হাত চলবে বেশি। এই জন্য বলছি আমাকে এসবে টেনো না, আমি যথেষ্ট ভালো আছি। মার্জা ছেলের কথা শুনে কঠিন কিছু বলবেন অমনি দরজা দিয়ে হুড়মুড় করে মাহাদি এসে ঢুকল। বিছানার কাছে এসে মায়ের সামনে দাঁড়িয়ে ব্যস্ত ভঙ্গিতে বলল, মা মা তুমি কি একটু আসবে? নানা ভাই ডাকছে। মার্জা ওর অস্থিরতা দেখে কিছুটা বিচলিত হলেন। প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে চট করে জিজ্ঞাসা করতেই জানতে পারলেন হান্নান শেখ এক আত্মীয়র বাড়িতে নেওয়ার জন্য মার্জাকে ডাকছেন। মার্জা চটপট সেই ডাকে সাড়া দিয়ে সুজলার সাথে বাইরে চলে গেল। এদিকে মাহমুদাও মেহনুরের খালাকে দেখতে একসাথে বেরিয়ে গেলেন, জানিয়ে এশারের পরপরই বাড়ি ফিরে আসবেন। বিছানায় শুয়ে চুল ছেড়ে বই পড়ছে মেহনুর। বাইরে আসরের আজানটা শেষ হতেই সুরাইয়া এসে ঢুকল। মেহনুর বই থেকে চোখ না সরিয়ে সুরাইয়ার উদ্দেশ্যে বলল, তোমার কি কিছু লাগবে বুবু? সুরাইয়া বেনি দুলিয়ে বিছানায় এসে বলল, লাগলেও তোর থেকে অনুমতি নেই না, এটা তুই ভালো করেই জানোস। তুই আবার চুল ছাড়ছস কেন? তোরে না চুল বাইধা রাখতে বলছে। মেহনুর বই থেকে চোখ সরিয়ে সুরাইয়ার দিকে তাকালো। চুলে হাত দিয়ে চেক করতেই শান্ত সুরে বলল, বুবু চুল যে এখনো ভেজা, আমি তো ভেজা চুল বাঁধতে পারি না, ভেজা চুল বাঁধলে ঠান্ডা লাগে, আম্মা চুল বাঁধতে না করে দিচ্ছে। সুরাইয়া ছোট্ট সুরে বলল, ও। মেহনুর যেতে না চাইলেও জোর খাটিয়ে ডান কবজি ধরে নিয়ে যেতে লাগলো। মেহনুর বারবার জিজ্ঞেস করতে লাগলো, কোথায় নিয়ে যাচ্ছে? এই প্রশ্নের জবাবে একবারও মুখ খুলল না সুরাইয়া। উঠোনের দিকে গোয়াল ঘরের গিয়ে মৃদু ধাক্কা মেরে ভেতরে ঢুকিয়ে দিল ওকে। গোয়াল ঘরে ঢুকে, বুবু তুমি এখানে বলে প্রশ্নটা যেই করবে অমনি পিছন থেকে দরজা লাগিয়ে ছুটে পালালো সুরাইয়া। গোয়াল ঘরের ভেতরে একদম অন্ধকার অবস্থা। মেহনুর দরজায় কয়েকবার সজোরে ধাক্কা দিল, কিন্তু কেউ সেটা শুনল না।
একচালা এই গোয়ালঘরের ভেতর কেবল দুটো জানালা আছে। মেহনুর অন্ধকার ঘুচানোর জন্য যেই জানালার দিকে এগোবে তখনই ফট করে পিছন থেকে আলো জ্বলে উঠল। কেউ ওর পিছনে দাঁড়িয়ে আগুনের আলো ধরিয়েছে। মোমবাতির শিখার মতো সরু লম্বা আলো দপদপ করে জ্বলছে। কিন্তু কে ঢুকেছে এই ঘরে সেটা বুঝতে পারল না মেহনুর। পিছনে ফিরে যেই তাকালো অমনি দু চোখ বিশাল বড় হয়ে আকস্মিক ভয়ে কয়েক পা পিছিয়ে গেল। কণ্ঠরোধ হয়ে বুক ধরাস ধরাস করতে লাগলো ওর। পানির তেষ্টায় বুক গলা শুকিয়ে খা খা করে তোলপাড় শুরু করলো। মেহনুর ছোট থেকে যার সঙ্গ অপছন্দ করে সেটা ছিল তরুণ। তরুণের হাবভাব কোনো কালেই সঠিক ছিল না। বিশেষ করে ওর হাত দেওয়ার অভ্যাসটাও ভালো না। সুযোগ পেলেই পিঠে হাত রেখে খারাপভাবে চাল চালনা করতে থাকে। পায়ের উপর পা উঠিয়ে সুরসুরি দিতে থাকে। নানা প্রকার ফাজলামির বাহানার শরীরের বিভিন্ন জায়গায় টাচ করার চেষ্টা করে। এসব কথা কাউকে বলা যায় না, সহ্য করা যায় না, স্মৃতি থেকেও মুছে না। দিনের পর দিন খারাপ অভিজ্ঞতা নিয়ে মন গুমড়েও থাকে। তরুণ লাইটটা জ্বালিয়ে মেহনুরের দিকে বিস্তৃত দৃষ্টিতে তাকিয়ে আছে। শরীরের প্রতিটি ভাঁজে ভাঁজে দূরবীনের মতো দৃষ্টি দিয়ে রেখেছে। মারাত্মক লালসাগ্রস্ত চাহনিতে মেহনুরকে গিলে খাচ্ছে। দাঁত দিয়ে নিচের ঠোঁটটা অপ্রতিভ ভঙ্গিতে কামড়ালো। এরপর জিহ্বা দিয়ে নিচের ঠোঁটটা বিশ্রী কায়দায় ভিজিয়ে নিল। সবই যখন মেহনুরের চোখের সামনে ঘটছিল তখন ভয়জনিত কণ্ঠে মেহনুর নিচু সুরে আওড়ালো, আ আপনি এখানে কেন ভাইয়া? তরুণ একটা বিশ্রী হাসি দিয়ে দুপাটি দাঁত বের করলো। লাইটটার অন অফ করতেই পা চালিয়ে আসতে লাগলো। মেহনুর এই অবস্থা দেখে প্রচণ্ড ভয়ে কাঠ হয়ে যাচ্ছিল। কি করা উচিত এখন? চিৎকার দিলেও শব্দ বাইরে যাবে না। আপাতত বাড়ির কেউই কোনো শব্দ শুনতে পাবে না। তরুণ ততক্ষণে মেহনুরের একেবারে সামনে এসে হাজির। লাইটটার ডান হাতে আঁকড়ে মেহনুরের ভয়ার্ত মুখটার দিকে তাকিয়ে হাসছে। মেহনুর সহজে এই নোংরা মানুষটার সামনে পড়ে না, কিন্তু যখন পড়ে পড়ে তখন এই মানুষটা কিছু না করে ছাড়ে না। তরুণ আবার মেহনুরের আপাদমস্তক দেখে নিল। চুম্বকের মতো দৃষ্টিটা মেহনুরের গলার সেই তিলের উপর আটকে ছিল। মেহনুরের দিকে বাম হাতটা এগিয়ে ওর কাঁধে রাখল তরুণ। হাসি দিয়ে মিথ্যে সৌজন্যতার অভিনয় করে বলল, পড়াশোনা কেমন চলছে মেহনুর, সব ঠিকঠাক তো? প্রশ্ন করছে ঠিকই, কিন্তু মেহনুর এদিকে দাঁত শক্ত করে খিচ মেরে আছে।
উত্তরের জন্য কুকড়ে গিয়ে বারবার কথা গুলিয়ে ফেলছে। তরুণ ওর কাঁধের উপর পাঁচ আঙ্গুল দিয়ে দিচ্ছে, বেহায়া মতো গলার সেই তিলের উপর আঙ্গুল ছোঁয়াচ্ছে। এমন বীভৎস আচরণে নিজের গলায় ফাঁস লাগাতে ইচ্ছে করছে মেহনুরের। তরুণের অসভ্য হাতের ছোঁয়া লেগে যেন নর্দমার মতো হয়ে যাচ্ছে। তরুণ চুপ থেকে আবার উপদেশ ভঙ্গিতে বলল, ছাই কালার শাড়ি পরলে সাদা কালার ব্লাউজ পরবা, কালো কালার ব্লাউজ কিন্তু একটুও মানায় না, সাদা কালার পরলে একদম ফকফকা সুন্দর লাগে। মেহনুর, তুমি না হাতা একটু ছোট করবে কেমন? এই বয়সে দাদাদের মতো ব্লাউজের হাতা পরা লাগবে না। কথাটুকু শেষ করতেই কাঁধ থেকে হাত সরালো তরুণ। আটকে রাখা দম যেন ছাড়তে পারল মেহনুর। বাইরে থেকে ওকে যতটা শান্ত দেখাচ্ছিল, ভেতরের অবস্থা ততই করুণ চূর্ণবিূর্ণ করে যাচ্ছে ওর। চোখের বাঁধ যে কোনো সময় ভাঙ্গার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে, তবুও নিজেকে যথাসাধ্য সামলে নিয়ে তরুণের আচরণ সহ্য করে যাচ্ছে। তরুণ এবার যে জায়গায় হাত দিল, পুরো শরীর যেন বিষযুক্ত কাটার মতো ফুটে উঠল ওর। মাথার ভেতর ঝিমঝিম করে ঝিঝি পোকার শব্দের বাজ পড়ল। শিরা উপশিরা টান টান ভঙ্গিতে সমস্ত শরীর বিদ্যুতের মতো ঝিমিয়ে উঠল। মেহনুরের পায়ের উপর বৃদ্ধাঙ্গুল দিয়ে নাড়াচাড়া করছিল তরুণ, সেই সাথে নানা কথার মুখরোচের প্রসঙ্গ তুলে পিঠের দিকে হাত রেখে দিয়েছিল। তরুণের ধূর্ত ইচ্ছা ছিল ব্লাউজের বোতাম খুলে লালসার প্রবৃত্তি এখনই মিটিয়ে খেলতে, কিন্তু মেহনুর তখনই চোখ খিঁচুনি মেরে কেঁদে উঠল। মেহনুর দুহাতে শাড়ির আঁচলটা মুষ্টিবদ্ধ করে ধরে রেখেছিল। হু হু করে ফুপিয়ে কেঁদে উঠল তরুণ। বোতাম খোলার ইচ্ছাটা তখনই ত্যাগ করলো। সাথে সাথে লাইটারটার গ্যাস সাইডটা বন্ধ করে ব্যাটারি লাইট জ্বালালো। জ্বালিয়ে সেটা মেহনুরের পিছনে চৌকির উপর রেখে দিল। মেহনুরের কান্নার সুযোগ নিয়ে ওর দুগাল নিজের দু হাতে রাখল তরুণ। মেহনুর ওই মুহূর্তে আবারও ওকে বৃথা চেষ্টায় ধাক্কা দিয়ে ওকে সরাতে চাইল, কিন্তু তরুণের থাবার মতো হাতের জন্য পারল না। তরুণ বিভিন্নভাবে কান্না থামানোর জন্য তোষামোদ করতে লাগলো ওকে। কাঁদছো কেন মেহনুর? আমি তো তোমার ভাইয়া হই সোনা। ভাইয়া ধরলে কিচ্ছু হয় না, তুমি না লক্ষ্মী মেয়ে। কান্না বন্ধ করো তো, লোকে শুনলে খুব খারাপ বলবে। চুপ করো সোনা, আমি তোমাকে কত আদর করি, কত ভালো মেয়ে তুমি, ভালো মেয়েরা কাঁদে না মেহনুর। তরুণ নানাভাবে বোঝাতে লাগলো, চুপ করানোর জন্য নানা কথা শোনালো, কিন্তু মেহনুর এদিকে থামল না। কান্নার জন্য নাক লাল হয়ে রক্ত জবার মতো রক্ত ধারণ করেছে। ঠোঁট দুটো ক্রমশ লাল হয়ে উঠেছে ওর, থরথর করে কাঁপছেও ওষ্ঠজোড়া।
তরুণ ওর মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতেই হঠাৎ ওর ঠোঁট দুটোর প্রতি উন্মাদ হয়ে উঠল। ভয়ঙ্করভাবে ছুঁয়ে দেওয়ার জন্য গাল ধরে এগোতে লাগলো, কিন্তু মেহনূর এবার পাগলের মতো ছোটাছুটি করতে লাগলো ছাড় পাওয়ার জন্য। প্রচণ্ড অস্থিরতার নাশ হয়ে তরুণকে ধাক্কা মেরে জানালার দিকে ছুটে গেল। এদিকে তরুণ নাকে ব্যথা পেয়ে মাটিতে পড়ে গিয়েছিল। নাকের নিচে ঠোঁটের উপর হাত দিতে রক্তের উপস্থিতি টের পেল। মাথা ঘুরিয়ে তাকিয়ে দেখল মেহনূর জানালায় বসে দু পা উঠিয়ে জানালার বাইরে ফেলার চেষ্টা করছিল। তরুণ যেই চেঁচিয়ে ওকে ডাক দিয়ে উঠবে তখনই মেহনূর জানালার মাধ্যমে বাইরে বেরিয়ে গেল। তরুণ তাড়াতাড়ি নাকে রুমাল চেপে সেই জানালা টপকে বেরোলো, কিন্তু মেহনূরকে আর নাগালে পেল না ও। রাগে ক্ষোভে সুরাইকে ইচ্ছেমতো গালিগালাজ করতে লাগলো। নিজের এই রূপ ঢাকার জন্য দ্রুত বাড়ির বাইরে বাজারে চলে গেল তরুণ। মেহনূর তীব্ররূপে হাঁপাতে হাঁপাতে শেষমেশ কাশতে শুরু করেছে। হাঁটুতে হাত রেখে মাটির দিকে নুয়ে আছে। মুখ হাঁ করে নিঃশ্বাস নিতেই হঠাৎ ভক করে বমির ঢেকুর উঠল। অন্যদিকে কলপারে হাত মুখ ধুতে এসেছিল মাহাতিম, কিন্তু দূর থেকে মেহনূরের অমন কাহিল অবস্থা দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। মেহনূর লম্বা শ্বাস টেনে নিজেকে ঠান্ডা করার প্রক্রিয়া ছিল, কিন্তু বারবার হাঁপানি রোগীর মতো শ্বাস টান উঠলে মাহাতিম আর সেই দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে থাকল না। দ্রুত বড় বড় পা ফেলে এগিয়ে গেল মেহনূরের দিকে। কাছে গিয়ে ওর উদ্দেশ্যে কিছু জিজ্ঞেস করবে, তখনই মেহনূর মাথা নুয়ে ভকভক বমি করে দিল। মাহাতিম ওর অবস্থা আশ্চর্য হয়ে গেল। নাক মুখ লাল হয়ে শরীর যেন কনকন শীতের মতো কাঁপছে ওর। মাহাতিম প্রশ্ন করতে গিয়েও শেষমেশ গিলে খেল কথাটা। মেহনূরের জন্য পানি এনে চটপট করে মুখে পানি দিতে লাগলো। মেহনূর মুখ ধুয়ে কুলি করতে চোখ শান্ত মাটির দিকে তাকিয়ে রইল। শরীর নিস্তেজ হয়ে আসছে, প্রচণ্ড আশার অসার ক্লান্ত বিষণ্ণ লাগছে। মাহাতিম ওর অবস্থা দেখে কোমল কণ্ঠে বলল, তোমার কি হয়েছে? হঠাৎ এখানে এসে বমি করলে কেন? জ্বর এসেছে? মেহনূর ধীরে ধীরে মাথা তুলে মাহাতিমের দিকে ঝাপসা দৃষ্টি রাখল। মাথাটা ভ ভ করে চরকির মতো ঘুরপাক খাচ্ছিল। শরীর গুলিয়ে প্রচণ্ড খারাপ লাগছিল। একটুও কথা বলার শক্তি পাচ্ছিল না। আজ ইচ্ছে করছে প্রশ্নগুলোর উত্তর দিতে, এই অসভ্য লোকটাকে সবিস্তারের সব খুলে বলতে, কিন্তু শরীরের সায় যেন একটুও পেল না মেহনূরের। আধো আধো চাহনিতে পলক ঝাপটাতে লাগলো ও। মেহনূরের অমন অপ্রতিভ অবস্থা দেখে মাহাতিম একটু এগিয়ে আসলো, কিন্তু অবাকের বিষয় হলো মেহনূর একদম ভয় পেল না।
এক পা ও ও পিছিয়ে গেল না, ওকে দেখে থরথর করে কাঁপল না। কেমন নিষ্প্রভ দৃষ্টিতে তাকিয়ে থাকলো মাহাতিমের দিকে। মাহাতিম আরেকটু এগিয়ে ওর মুখের পানে শান্ত দৃষ্টি ফেলে তাকালো। মেহিনুর এবারও ওর এগুলো এগুলো দেখে চমকে উঠল না। দানবীয় দেহের সুউচ্চ লম্বার মানুষটা আসলে খুব লম্বা। তার সামনে দাঁড়ালে নিজেকে একদম এইটুকুনি লাগে। এই প্রশস্ত বুকটার দিকে তাকালে মনে হয় আস্ত একটা রাজ্য যেন গোগ্রাসে রাখতে পারবে। মাহাতিম এই ওই ভঙ্গিতেই ওর উদ্দেশ্যে শান্ত সুরে বলল, খারাপ লাগছে? কোলে তুলব? মেহনুর এই প্রশ্নের জবাবে হ্যাঁ না কিছুই বলল না। চোখের পাতা হিংস্রভাবে বন্ধ হয়ে আসছে ওর। চিন্তার চাকাও যেন কাজ করছে না। মাহাতিম ওর নিরুত্তর অবস্থা দেখে নেভি ব্লু শার্টের স্লিভ দুটো কোনোয় তুলে ফেলল। ওর ঘাড়ের নিচে হাত ঢুকিয়ে দু হাঁটুর নিচে হাত রেখে কোলে তুলে নিল। মেহনুর চোখ বন্ধ করে সমস্ত ভর মাহাতিমের বাহুর উপর ছেড়ে দিল। বন্ধ চোখ জোড়ার দিকে এক পলক তাকালো মাহাতিম। প্রচণ্ড উৎকণ্ঠার ওর বুকের ভেতরটা যেন ধসে এলো। সাথে সাথে দৃষ্টি ফিরিয়ে নিজেকে শক্ত করল সে। মেহনুরের মুখের দিকে একদম যাবে না। পথিমধ্যে তৌফের সাথে দেখা পেলে তৌফ আশ্চর্য চক্ষু তারা বিরাট বড় করে তাকিয়ে রইল। মাহাতিম ওকে সংক্ষিপ্ত ঘটনা বলতেই রাস্তা ক্লিন কিনা সেটা দেখতে বলল। তৌফ কি সব কিছু চেক করে মাহাতিমকে নিশ্চিন্তে যেতে বলল। মাহাতিম সোজা আঙ্গিনা পেরিয়ে সিঁড়ি ধরে মেহনুরের রুমে গিয়ে থামল। ওকে বিছানায় শুয়ে দরজাটা ভেতর থেকে খিল তুলে আটকালো। পুনরায় ফিরে এসে মেহনুরের কাছে এসে বসল সে। মেহনুর তৎক্ষণাৎ যেন গভীর নিদ্রায় তলিয়ে গিয়েছে। ওর স্লান মুখটা দিকে তাকালো মাহাতিম। একটু এগিয়ে গেল ওর মুখের দিকে। চিকন চিকন আঙ্গুল আঙ্গুলগুলো ধরার জন্য আবারও মন বেকুল হয়ে উঠেছে। নিজেকে কঠোরভাবে সংযুক্ত করে ওর মাথায় হাত রাখল মাহাতিম। ধীরে ধীরে কপাল থেকে মাথায় হাত বুলিয়ে দিতে থাকলো ওর। মেহনুরের মুখের দিকে তাকিয়ে অন্যমনস্ক ভঙ্গিতে বলল, তোমার শরীরে তো জ্বর নেই, কিন্তু বমিটা করলে কেন? তোমার অবস্থা দেখে মনে হচ্ছে কেউ তোমাকে গলা টিপে ধরেছিল। মাহাতিমের কণ্ঠ শুনে হক বা অন্য কোনো কারণে মেহনুর কিছুক্ষণ পর ঘোরের মধ্যে অনবরত বলতে লাগলো, বমি পাচ্ছে, বমি করব, বমি পাচ্ছে। মাহাতিম ওর কথা অস্থির কণ্ঠে বলল, বমি করবে? তুমি তো হুঁশে নেই, তুমি চোখ খুলো তো, তুমি কি শুনতে পাচ্ছ? মেহনুরের গালে আলতো থাপ্পড় দিয়ে চেতনা ফেরানোর চেষ্টা করছে মাহাতিম। মেহনুর এতে চোখটা পর্যন্ত খুলল না। এক পর্যায়ে মেহনুর আবারও বিড়বিড় করে উঠল। মাহাতিম ওর গালে মৃদু থাপ্পড় দেওয়া বন্ধ করল। ওর ডান গালে গাঢ় করে হাত রেখে মাহাতিম ওর মুখের উপর ঝুঁকল। মেহনুর ঘোরের মধ্যে বলে উঠল, তরুণ ভাইয়া গায়ে হাত দিও না, বমি পাচ্ছে, আম্মা বমি পাচ্ছে, আমার বমি পাচ্ছে।